নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ধনেপাতা সিজন শেষ, তো এই মানে ধনেপাতা সারা মানে গরম স্টক করে রাখার জন্য তোমাদের চাটনি করে রাখতে হবে। দেখা যাচ্ছে ভাত ঘরে খাবার কিছু না, একটু চাটনি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু ধনেপাতা সবারই কিন্তু খুবই ফেভারিট, কম বেশি সবাই খুবই ভালোবাসে। তো বন্ধুরা, আমি আজকে করবো ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি কি করে করি সেইটা দেখতে হলে তোমাদের কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো ধনেপাতা চাটনির জন্য আমার কি কি লাগছে সেইটা আমি তোমাদেরকে একবার বলে দিই। তো বন্ধুরা, তাই জন্য আমি এক ঝুড়ি ধনেপাতা নিয়ে চলে এসেছি। দেখতেই তো পাচ্ছ বড় ঝুড়ির এক ঝুড়ি ধনেপাতা। আর এখানে আছে তেঁতুল, এখানে আছে ধনে গুঁড়ো, এখানে আছে লবণ, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে পাঁচফোড়ন, এখানে আছে লাল লঙ্কা আর হচ্ছে কি শুকনো লঙ্কা। তো এই পর্যন্তই মশলা থাকবে, খুব একটা মশলা না। আর কারোর ঝাল যে যেরকম খাবে সেরকম ভাবে ঝালটা কিন্তু তোমরা দেবে। আমি কিন্তু খুবই সামান্য ঝাল দেবো, কেননা ঝাল আমরা বেশি খাবো না বলে মানে চাটনিতে অল্প ঝালই দেবো। তো চলো এবার উনুনটা ধরিয়ে ফেলি। আর ধনে পাতাটা কিন্তু আমি আগে থাকতেই মানে ধুয়ে বেছে একদম জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এতে কিন্তু একটুও জল পড়ছে না, দেখেছো? আমি একদম শুকনো করে নিয়ে চলে এসেছি। তো চলো এবার উনুনটা ধরিয়ে দিই। তো আমার উনুনটা জ্বালানো হয়ে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। এবার এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। তো এবার একটু নেড়ে চেড়ে দেবো। কিন্তু ধনে পাতা যখন ভাজা হবে তখন কিন্তু বেশি তেল দিলে হবে না, অল্প তেলে এটাকে ভাজতে হবে। তো এবার একটু এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো এখন ঢাকা দিয়ে আমি এইটাকে খুব ভালোভাবে ইয়ে করে নিয়েছি। আর এখন তোমার ভাজাটাও প্রায় হয়ে গেছে। আর এইদিকে আমি তেঁতুলের কাপটা বের করে নিই। তো প্রথমে এই বাটিটা আমি ঢেলে নেবো, তারপরে জল দিয়ে দেবো। আর এই যে মানে বীজগুলো আছে এইগুলো এভাবে চিপে চিপে তুলে নেবো। যে যেরকম টকটা খাবে সেই সেরকম ভাবে টকটা দেবে।
তো আমার তেঁতুলের কাত বার করা হয়ে গেছে। আর এইবার আমি এইটা নামিয়ে নেব। এই কাতটা এবার এইটার মধ্যে ঢেলে নেব। আর এই যে ধনে বাটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এইটাই বাটির মধ্যে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। তো এই যে গরম, তো কড়াই আমি দিয়ে দেবো মেথি আর মৌরি, এটা শুকনো খোলায় ভেজে নেব। তারপরে দিয়ে দেবো অল্প সর্ষে। তো আমার দেখো মেথি পাঁচফোড়ন ভাজাটা হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নেব। আবার কড়াইটা বসিয়ে দেবো। তো আমি পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, এইবার আমি আবার একটু তেল দিয়ে দেবো কড়াইয়ে। তো এই কাদের মধ্যে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো সব মিক্সড করে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো এটাকে একটু বেশ শুকনো শুকনো করে নেব। তো এই এই তেঁতুলের কাদের মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এইবার এই যে শুকনো মশলাটা করেছি, এটাকে আবার গুঁড়ো করে নিয়ে আসি। তো আমার তেঁতুলের কাজটা খুব ঘন করে কষানো হয়ে গেছে, এবার জলটা মরে গেছে। আমি এবার এই ধনে পাতার মধ্যে নামিয়ে দেবো।
কড়াইটা আবার বসিয়ে দেবো, এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো বেশি করে। তো তেল তো দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেবো পাঁচ ফোড়ন, আর দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু যে যেরকম খায় সেরকম অবশ্যই দেবো, আমি খুব একটা ঝাল দিইনি। আর এই যে ধনে পাতাগুলো আমি এবার পেস্ট করে নিয়ে আসি। তো এইবার দেখো আমি তো মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, আমি খুব ভালোভাবে পেস্ট করে নিই, যে যেরকম পেস্ট খাবে সেরকম করবে। আমি এবার এই আবার এই বাটির মধ্যে ঢেলে নেবো। তো এইটা দেখো এরকম আমি পেস্ট করেছি, একটু গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে। এইবার আমি এই তেলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এরকম ভাবে একটু মিশিয়ে নিতে হবে। কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু ধনে পাতাকে সারা বছর মনে রাখতে হবে। যারা খুব ভালো ধনে পাতা খায় তারা কিন্তু এভাবেই কিন্তু সারা বছর তোমরা ধনে পাতাকে রেখে দিতে পারবে। তো দেখো আমার তেলটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইবার যে আমি গুঁড়ো মশলা করেছিলাম ওইটা ওপর দিয়ে দিয়ে দেবো। তো পাঁচফোড়ন ভাজা মশলা মানেই আচারের সেন্ট, তো তা তো আর মানে যারা খায় তারা তো অবশ্যই জানে যে পাঁচফোড়ন ভাজা দিলেই বোঝা যায় মনে হয় চাটনি দিয়ে ভাত খাচ্ছি, আচার চাটনি। তো চলো এটাকেও মিশিয়ে ফেলি সুন্দর করে। তো আমার মেশানো হয়ে গেছে। এবার খাই দেখো কিটা। তো বন্ধুরা আমি একটু দেখবো নুন ঝাল ঠিক আছে নাকি, সেই জন্য ছোট্ট একটা কিন্তু বাটি নিয়ে নিয়েছি। আর এটা তো তোমরা ভাত রুটি যা কিছু খুবই ভালো লাগবে খেতে, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। তো বন্ধুরা এভাবেই কিন্তু ধনেপাতা চাটনি করে খেও, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।